গাছগুলো কি সুন্দর হয়েছে। আর এইটা দেখুন কত বড়, দেখছেন কত বড় হয়েছে। আর এগুলো সব ছোট ছোট। এই সানফ্লাওয়ারগুলো যত্ন নেওয়ার সময় আমি কিছুটা বড় হওয়ার পর এই গাছের মাটিতে আমি সর্ষের খোল ভিতরে মাটি খুঁড়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর প্রত্যেকদিন যেমন নিয়মিত জল দিই তেমন জল দিয়েছিলাম। মাঝে একবার পেস্টিসাইড দিয়েছিলাম, এছাড়া আর কোনো যত্ন নেইনি। এইভাবেই এগুলো হয়ে গেছে। এখানে দেখুন একখানা শুকিয়ে গেছে, ওখানেও একটা শুকিয়ে গেছে। আমি এগুলোর থেকে দানা বার করব, নেক্সট ইয়ারের জন্য রেখে দেবো। এই গাছটা খুব বড় হয়েছে, ফুলটাও দেখছেন কি বড়, পাতাগুলোও বেশ বড় হয়েছে। আমার মনে হয় আর একটু।